গুড মর্নিং ফ্রেন্ড, একদম রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাইরের ভিউটা তোমাদের দেখাবো কি? তো ভাবলাম যে ঘরের কাজ কিছুটা সেরে টেরে তারপর তোমাদের ব্লগ শেয়ার করব। তো সেই জন্য চলে আসলাম রান্নাঘরে, যেহেতু ডালের বড়া খেতে ইচ্ছা হয়েছে, অনেক দিন খাওয়া হয়নি। আর আমার কাছে না মাছ মাংস সব কিছু ফেল করে দেয় এইরকম ডালের বড়া দিয়ে কোনো রেসিপি। তো বন্ধুরা ঝটপট চলো ব্লগটা শুরু করি, কেউ কোথাও স্কিপ করবে না।
সকাল সকাল আজকে চা খাওয়ার সুযোগ হলো বন্ধুরা, তা সেই জন্য নোনতা বিস্কুট আর লাল লাল চা, সেটা দিয়ে সকালের হচ্ছে একদম দিনটাই শুরু করলাম। মেঘলা আকাশ, সারাটা রাত বৃষ্টি হয়েছে, আর তার উপরে ধরো হচ্ছে বৃষ্টি এখনও পড়ছে, রাস্তায় জল জমেছে, আর ওদিকে পাখিগুলো কি সুন্দর আওয়াজ করছে, পাখির কলরব। তো সকালবেলার এই ছোট ছোট অনুভূতিগুলো খুব ভালো লাগে। অনেক পাখি আসে, কিন্তু এখন বৃষ্টির মধ্যে হয়তো অনেকের সাউন্ড সেরকম শুনতে পাচ্ছি না। ওই দেখো অলরেডি শুনতে পাচ্ছি না, যেই বললাম মিউজিক দিয়ে দিল। আজ যেহেতু নিরামিষ ডে, তো ভাবলাম একটু ছোলা ভিজিয়ে রাখি। বিকেলের দিকে একটু ছোলা দিয়ে নুন দিয়ে একটা আইটেম, মানে সন্ধ্যেবেলার টিফিন বলতে পারো। আর এটা হচ্ছে মুসুরির ডাল ছিল ঘরে অনেকটা, তো ভাবলাম মুসুরির ডাল করে লাভ নেই, ডালটা ভিজাই, দিয়ে বড়া দিয়ে একটা তরকারি করব। তো কাজটা পরিশ্রম সাধ্য ঠিকই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে নিরামিষ আইটেম রান্না করলে কিন্তু মন্দ লাগে না। আর আজকে জামা কাপড় কাচার সেরকম প্রিপারেশান নেই, জাস্ট বিছানাটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো একটু স্ট্যান্ডিং টাইম বলতে পারো, নিজের সাথে একটু সময় কাটানোর জন্যই চাটা খেতে খেতে তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ নিলাম। ছোট্ট একটা শিলের মতো আইটেম আছে, তো সেটা দিয়ে ডালগুলো একটু একটু করে বাটছি। আমি এক হাত দু হাতেই অ্যাকচুয়ালি বাটছি, কিন্তু ভিডিওর জন্য তোমার হচ্ছে তোমাদের সাথে এটুকুই দেখাচ্ছি। অলরেডি কিছুটা বাটা হয়ে গেছে, তো ধীরে ধীরে পুরোটাই একটু একটু করে শেষ করব। একটু লঙ্কা দিয়েছি এর মধ্যে, তাহলে একটু ঝাল ঝাল ফ্লেভারটা আসবে ভালো।
মিক্সিতে হয়তো ডাল বাটা তাড়াতাড়ি হয় ঠিকই, কিন্তু শিলে বেটে সেই ডালের যা টেস্ট সেটা অসাধারণ। হয়তো 2-3 জন মেম্বারের পক্ষে এটা সম্ভব, তবে অনেকজন হলে মিক্সিটাই বেস্ট। তো যাই হোক, এই গল্প করতে করতে একটা কথা মনে পড়ে গেল, আগেকার দিনে মা কাকিমারা এরকম মশলা বেটে রান্না করতো, সত্যি সে খাবারের না মানে অপূর্ব টেস্ট হতো। আর সেটা কি বলবো, তারা তো ডেলি ডেলি এরম মাংস টাংস চিকেন এসব খেতোই না, কিন্তু এত সুন্দর রান্না করতো। আজও ভাবি বড্ড মিস করি সে সমস্ত দিনগুলোকে। আমার দিদিমাই বলো যা ঠাকুমাই বলো, তাদের এক একটা ইউনিক রান্না, মানে তারাই পারবে, আমাদের দ্বারা কোনোদিনই সম্ভব না। তো গল্প করতে করতে আর একটা বিষয় জানো, জানলা থেকে বারে বারে উঁকি মারছিলাম যে কখন বৃষ্টিটা থামবে, এত বৃষ্টি এত বৃষ্টি। আসলে আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, বলতে পারো উত্তরবঙ্গে কোচবিহার ডিস্ট্রিক্ট, সেই কোচবিহার শহরে আজকে যাব বলে সকাল থেকে তাড়াহুড়ো করে সেই জন্য রান্নাঘর থেকে ব্লগটা শেয়ার করতে শুরু করে দিয়েছি। চলো গল্প করতে করতে আমার ডালের বড়া প্রায় অনেকটা রেডি।
রান্না করতে করতে একটা দুটো তো খাওয়া হয়ে গেল শুকনো মুখে। আর ভাবলাম আজকে অন্যরকম বিশেষ কিছু রান্না করব না, গরম ভাতের সাথে ডালের বড়া আর ওদিকে হচ্ছে পটল ছিল, পটল ভাজা, আর বলতে পারো ঝিঙে আলু দিয়ে একদম মাখা মাখা তরকারি। তো এই হচ্ছে আমাদের বলতে সরি, আজকে আমার রান্নার হচ্ছে প্ল্যান ছিল। খুব সাদামাটা হালকা রান্না, কিন্তু করতে একটু টাইম লাগে। আর ডালের বড়া আমাদের বাড়িতে মানে সকলেরই প্রিয়, বাচ্চাদেরও ভাল লাগে। তো আবার সে রান্না করতে করতে উঁকি মারছি, সত্যি কখন যে বৃষ্টি থামবে ভালো লাগছে না, বুঝতে পারলেন, একঘেয়ে হয়ে যাচ্ছে। আর চারিদিকে খবর পাচ্ছি এত জল এত জল, কী জানি কোথায় যে বন্যা হবে। ওইদিকে ধূপগুড়ি, ময়নাগুড়ি অনেক জায়গায় কিন্তু বন্যার জলের লেভেল অনেকটাই, মানে নদী নালাতে জলের লেভেলটা উঠে এসছে। তা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর রান্নাটাই জানো বিশেষ কিছু দিনই, লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর সামান্য একটু রসুন দিয়েছি, তাতেই বেশ একদম হালকার উপর ঝোল, কিন্তু কালারটা তো এসছে, এটাই আমার কাছে অনেক। তো ঝোল তরকারি একদম হয়ে গেছে। আর শেষে আজকে জানেন তো ডালের বড়াটা ফুটাইনি, তা ভাবলাম ফুটালে না কেমন একটা ভাত ভাত হয়ে যায়, তো সেই জন্য ওর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে আপাতত আজকে রেসিপিটা কমপ্লিট হলো। তো বারান্দায় আসলাম, বারান্দায় এসে দেখো বন্ধুরা এখনও বৃষ্টি পড়ছে। তো তোমাদের সাথে একটুখানি কথা বলছিলাম, তো সেই কথাটা এখন আমি শোনাচ্ছি না, আমি জাস্ট ভয়েস দিচ্ছি কন্টিনিউ, আমার যেহেতু তাড়া আছে আর রাতও অনেক বেড়েছে, ঘুমাতেও হবে, তো সেই জন্য এর পরবর্তী পার্টটা অন্য ব্লগে শেয়ার করব। আর এই দেখো রাস্তায় বেরিয়েছি কোচবিহার শহরে যাওয়ার জন্য, এত বৃষ্টি বুঝতেই পারছো মানুষজনের কতটা কষ্ট। আর দাঁড়িয়ে আছি NBSTCর বাস ধরার জন্য। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, আর শেষ করেও শেষ হয় না। ও সন্ধেবেলায় জিলিপি নিয়ে এসেছিলাম, কদিন পর রথের মেলা। আর এখানে উত্তরবঙ্গে জানোই আড়াই প্যাঁচ নেই, একদম 5 কি 6 5 যাই হোক হবে, কিন্তু সরু সরু খেতে খুব ভালো লাগে। তো সকল মিলে খাবারটা খেলাম আর ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye.